ডিপ্লোমার ফাইনাল ইয়ারের স্টুডেন্ট তোমরা যারা আছো আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, সেটা সরকারি এবং বেসরকারি বোথ কলেজে, তো আমি তোমাদেরকে জানাতে চাইছি কলেজের ক্যাম্পাসিং থেকে এখনও যদি সেরকম সাপোর্ট পাচ্ছ না, যদি মনে করছো 5 জন বা 6 জন বন্ধু মিলে একসাথে একই কোম্পানিতে জব করবে, তো এখনই যদি তোমাদের কলেজ পারমিশন দেয়, অর্থাৎ তোমাদের ফিফথ সেমিস্টার দেখো হয়ে গিয়েছে, এরপর সিক্স সেমিস্টারের জন্য বাকি রয়েছে, এই যে ডিউরেশনটা রয়েছে 4 থেকে 5 মাস, এই টাইমটাতে যদি অ্যাজ এ ইন্টার্ন হিসাবে জয়েন করতে চাওছো, তাও আমাদের এডুকেয়ারের তরফ থেকে তোমাদেরকে পেড ইন্টার্নশিপ অফার করা হচ্ছে, যেটাতে তোমরা 15,500 থেকে 16,500, অর্থাৎ 15,000 থেকে 16,500 পর্যন্ত স্টাইপেন্ড পাবে। তোমাদেরকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট প্রোভাইড করা হবে পুনে এবং ব্যাঙ্গালোরে, যারা ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স এবং আদার্স ডিপার্টমেন্টে রয়েছে তাদের জন্য। যারা মনে করছো যে না এখন যাবো না কিন্তু এনরোলমেন্ট প্রসেসটা এখন করে রাখবো, তাদের জন্য সেই সুযোগ রয়েছে। তোমরা চাইলে এক্ষুনি এনরোলমেন্ট করে রাখতে পারো। তারপর কলেজ কমপ্লিট করার পর, অর্থাৎ 6 সেম দেওয়ার পরই তোমরা বন্ধুরা মিলে সবাই পুনে বা ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে যেতে পারো। পার্টিকুলার যদি কোনো কোম্পানি চয়েস করো, যেগুলি আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি, যেখানে আমাদের এডুকেয়ারের মাধ্যমে স্টুডেন্টরা প্লেসমেন্ট পেয়ে থাকে, সেই সমস্ত কোম্পানিতে জয়েন করতে চাইলে এখন থেকেই তোমাদেরকে টার্গেট রাখতে হবে সেই কোম্পানিতে ইন্টারভিউয়ের সময় কিভাবে তোমরা নিজের সেলফ ইন্ট্রোডাকশন দেবে, অ্যাবাউট কোম্পানির সম্পর্কে কিভাবে বলবে, কি কি কাজ সেখানে হয়, কোন কোন ডিপার্টমেন্ট হতে পারে, কোথায় গিয়ে থাকবে, কত টাকা খরচা হবে, এই সব কিছু তোমাদেরকে আগে জানতে হবে। তার জন্য তোমরা আজকেই একটা অনলাইনে স্লট বুকিং করতে পারো। স্লট বুকিং করার পর বর্ধমানের অফিসে একদিন তোমাদের সময় মতো এসো, আমরা ডেট দিয়ে দেবো। আমাদের প্রিমিয়াম গ্রুপে জয়েন থাকো। আর যদি কারোর টার্গেট রয়েছে যে না এখন থেকেই আমি হায়ার স্টাডি করবো, মানে B.Tech পড়বো প্লাস চাকরি করবো, সেই সুবিধাটাও তার জন্য সঠিক গাইডেন্স এবং কোথায় অ্যাজ এ ওয়ার্কিং প্রফেশনাল হিসাবে B.Tech degree provide করা হয় তার জন্য পুরো গাইডেন্স আমাদের তরফ থেকে দেওয়া হবে। এই ভিডিও ডেসক্রিপশনটা যেহেতু শর্টস ভিডিও কোনো ডেসক্রিপশন পাবে না, বাট যে নাম্বারটা দেখতে পাচ্ছ ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আমরা তোমাদেরকে যে জব ফেয়ারের যে রেজিস্ট্রেশন লিঙ্ক সেটা দিয়ে দেবো। 2025-এর জন্য আমরা যে জব ফেয়ার অ্যারেঞ্জ করছি তার ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের কাছে তুলে ধরছি। তো আপাতত যদি তোমরা আমাদের সাথে কথা বলতে চাইছো অফিসে আসতে হবে, বর্ধমানে আমাদের নতুন অফিস যেখানে হয়েছে এডুকেয়ার স্কিল একাডেমি বলে গুগল ম্যাপসে সার্চ করো, তোমরা দেখতে পেয়ে যাবে। সেকেন্ড ফ্লোরে এখন আমাদের অফিস। আর যারা 10 পাস 12 পাস আছো তারাও যদি জয়েন করতে চাইছো তো সেক্ষেত্রে দেরি না করে আজকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমরা তোমাদেরকে তোমাদের পছন্দ অনুযায়ী দেখো, এরপর তুমি যদি চাও আজকে আমাকে কোয়ালিটি ডিপার্টমেন্ট 10 পাস 12 পাসে তো সেটা হবে না, তোমার যোগ্যতা অনুযায়ী একটা স্ট্যান্ডার্ড স্যালারি আমরা প্রোভাইড করব। আর এছাড়াও আমাদের এখানে ফিজিক্যাল ট্রেনিং শুরু হয়েছে, সেই ট্রেনিংও যদি তোমরা করতে চাইছো তার জন্য আমাদের ডিসপ্লের নাম্বারে কল করে আমাদের অফিসে এসো। এখানে এসে 15 ডেজের ইনফোসিসের ট্রেনিংটাও তোমরা করতে পারো। যারা এমবিসি স্টুডেন্ট আছো তাদের জন্য কিন্তু অনেক বেনিফিট হবে। Thank you.